কে? কে আমার ধ্যান ভঙ্গ করলো? কে আমার ধ্যানকে ভঙ্গ করেছে? কে সে? এ কি? হে নারী, তুমি আমার ধ্যান ভঙ্গ করেছো, তাই এই মুহূর্তে আমি তোমায় করবো অভিশাপ।
দিন, দিন বাবা, আপনি আমায় অভিশাপ দিন। আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না বাবা।
তবে জানিতে পারি কি?
আপনার অভিশাপে আমার যেন মৃত্যু।
আহ, এমন কি বা হয়েছে তোমার?
মৃত্যু।
হে অবলা নারী, আমি শ্রবণ করতে চাই তোমার দুঃখের কাহিনী।
আপনি জানতে চান বাবা?
হ্যাঁ।
সে যে অনেক বড় কাহিনী।
কি কাহিনী?
তবে শুনুন বাবা।
আমি বড় বড়ই দুঃখিনী।
দক্ষিণী?
জানেন বাবা,
কি হয়েছে তোমার?
বিয়ের বাসরাত্রে আমার স্বামীর মৃত্যু হয়েছে। স্বামীর মৃত্যু দেহ নিয়ে আমি কলার ভেলায় ভেসে যাচ্ছিলাম। মাসের পর মাস, দিনের পর দিন শুধু ভাসছিলাম এই নদীর জলে। হঠাৎ করে এই গভীর জঙ্গল থেকে নদীর ধারে এলো অপদেবতা। কি ভয়ানক রূপ তাদের! আমি কোনোদিনও এমন এমন রূপ দেখিনি। আধারে আমি তেমন কিছু দেখতে পাইনি, তবে ডান হাতে এক খাড়া ছিল বাবা।
খড়গ।
বলছে,
কি বলছে?
রক্ত চাই,
রক্ত চাই, রক্ত,
রক্ত, তাজা রক্ত,
রক্ত চাই।
প্রাণের ভয়ে
ভয়ে
স্বামীর মৃত্যু শরীর নদীর জলে ফেলে
ফেলে দিয়ে
আমি জঙ্গলে এসে পড়েছি। আমি জানতাম না যে আপনি এখানে তপস্যা করছিলেন। আমি যে বড় বিপদগ্রস্ত বাবা, আপনি আমায় বাঁচান, আপনি আমায় বাঁচান বাবা, আপনি আমায় বাঁচান,
শ্রবণ করো,
আপনি বাঁচান।
আমি তোমায় রক্ষা করব, আর তোমার কোনো ভয় নেই। সেই অপদেবতাকে আমি জানতে চাইব, আমি ধ্যান যোগ্য দেখব,
আপনি তো তপস্বী, আপনি কি তপস্যার বলে জানতে পারেন না বাবা?
অবশ্যই জানতে পারবো। এই মুহূর্তে আমি ধ্যানে মগ্ন হব। ও হ্রিং ক্রিং চামুণ্ডায় ফট। সে অন্য কেউ নয়, সে রয়েছে পাতাল বাসিনী, শ্মশান বাসিনী মা কালী।
শ্মশান কালী?
শ্মশান কালী তোমায় তাড়া করেছে।
কিন্তু কেন বাবা?
সে তো আমি বলতে পারবো না।
আমি তো কোনো অন্যায় করিনি।
সত্যি তো
আমি তো কোনো পাপ করিনি।
কেন তিনি আমার ভাসান যাত্রাকালে এমন বাধা হয়ে দাঁড়ালেন?
সত্যই বলেছ মা,
কেন বাবা, কেন?
সত্যই বলেছ, তুমি কোনো অন্যায় করনি, কোনো অপরাধ করনি। তাহলে কেন কেন শ্মশান কালী তোমায় তাড়া করেছে? সে জানতে গেলে আমার সঙ্গে তার মন্দিরে যেতে হবে।
বাবা, আপনি আমায় সেখানে নিয়ে যাবেন?
হ্যাঁ, অবশ্যই নিয়ে যাব।
বেশ, আমি যাব।
এসো মা, আমার সঙ্গে।
আমার যদি অজান্তে কোনো ভুল হয়, অজান্তে যদি কোনো আমি পাপ করি, তার প্রায়শ্চিত্ত আমি মন্দিরে গিয়েই করব বাবা।
বেশ,
আপনি আমায় নিয়ে চলুন।
এসো। আয়, ছুটে আয়, ছুটে আয় শ্মশান বাসিনী, কোথায় রয়েছিস তুই? ছুটে আয়।
আপনি কোথায় এসেছেন বাবা?
হ্যাঁ,
এই সেই ভয়ানক মূর্তি যা আমায় তাড়া করেছিলেন।
এই তাড়া করেছে।
হ্যাঁ বাবা।
ক্ষান্ত হ মা, ভয় করো না। এই শ্মশান বাসিনী, বল, এই অবলা নারীকে কেন তুই তাড়া করেছিস? হ্যাঁ, কি বলিস? পুষ্প? মা, শুধুমাত্র তোমার ওই রাঙা হস্তে সেই শ্মশান বাসিনী তার রাঙা চরণে পুষ্প জল চাই মা।
পুজো?
হ্যাঁ মা।
কিন্তু কোন উপায়ে পুজো করব বলতে পারেন?
কেন মা?
আমি বড় অসহায়। কলার মান্দাস আর স্বামীর মৃত্যু দেহ ছাড়া আমার কাছে কিছুই নেই। কি দিয়ে আমি এই কালকে শান্ত করব বলতে পারেন?
উপায় রয়েছে মা।
উপায়?
হ্যাঁ মা।
বলুন বাবা, বলুন, চুপ করে থাকবেন না।
এই দেখো মা,
কোন উপায় আমি এই কালকে শান্ত করব বলুন?
তোমায় কি করতে হবে জানো মা?
এই মাকে শান্তি করতে গেলে, এ মাকে সন্তুষ্ট করতে গেলে কঠোর প্রতিজ্ঞা করতে হবে।
পরীক্ষা?
কঠোর কর্ম করতে হবে তোমায়।
কঠিনতম কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে আমায়?
হ্যাঁ।
বলুন বাবা।
দেখো,
এমন কি পরীক্ষার সম্মুখীন হতে হবে আমায় বলুন।
এই শ্মশানে হাজার হাজার লোক আসে মৃত্যু নিয়ে, অনেক আসে যাত্রীগণ, সকলের কাছে দুই হস্ত তুলে ভিক্ষে চেয়ে নেবে। আর এই মার দ্রব্য আমি এনে দেব, তার রাঙা চরণে পুষ্পজল তুমি দেবে মা।
ভিক্ষে করতে হবে আমায়?
হ্যাঁ মা।
হায় রে বিধি, মানুষের দশা কখনো হাতি কখনো মশা। খালি হাতে এসেছি, খালি হাতে যাব। ভাবিনি পৃথিবীতে আমি এত দুঃখ পাবো। ভাই বলো, বন্ধু বলো, স্বজন বলো, কেউ আপন নয়। দুই দিনের মেলামেশা সবকিছু যেন অভিনয়। করব আমি ভিক্ষে, কালকে শান্ত করতে আমি ভিক্ষে করব। আমি যখন পাপ করেছি, এই পাপের প্রায়শ্চিত্ত আমি করব বাবা।
পারবে তো মা?
তার জন্য আমি আপনার কাছে সময় ভিক্ষে চাইছি বাবা। ভোরের আলো ফুটলে, সূর্য উদয় হলে আমি নগরে যাব। নগর থেকে ভিক্ষে করে নিয়ে এসে সন্ধ্যা ভরা, এই ভরা সন্ধ্যা আমি কালকে শান্ত করব। আপনি শুধু আমায় সময় দিন বাবা।
তাই হবে মা, তাই হবে।
এই তো দেখতে দেখতে যেন ভোরের আলো ফুটে গেছে, পূর্ব আকাশে সূর্য উদয় হচ্ছে। আমি এক্ষুনি বেরিয়ে যাব, নগরে গিয়ে আমি দুহাত পেতে ভিক্ষে চাইবো। শুনছেন? শুনতে পাচ্ছেন আপনারা? কেউ আমায় খালি হাতে ফিরিয়ে দেবেন না গো। যে যা পারবেন আমার ভিক্ষের ঝুলিতে দান করবেন। ভগবান আপনাদের মঙ্গল করবে। একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও।
একটি পয়সা দাও গো বাবু, একটি পয়সা দাও। তোমরা আমার মাসি পিসি, তোমরা গুণের দাস। গো তোমরা আমার মাসি পিসি, তোমরা গুণের দাস। একটি করে পয়সা দিলে জীবন বাঁচা, একটি করে পয়সা দিলে জীবন বাঁচা।
বেহুলাকে
নাতি রে,
কেউ ফিরিয়ে দেবে না, সকলে কিন্তু অবশ্যই।
চল চল, কালী পূজা হচ্ছে ভাই, তাড়াতাড়ি।